পথে আলাইকুম। পথকেও ফাংশনটি আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখছেন, তাদের সবার জন্য রইল হালা শুভেচ্ছা ও শুভকামনা কামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের সর্বকৃিত এ ক্লাস মুভি বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। একমাত্র পথকেও ফাংশন অত্যন্ত বিশ্বস্ততা ও নিশ্চয়তার সাথে অরিজিনাল এ ক্লাস কোয়ালিটির বাচ্চা সরবরাহ করে থাকে। আপনারা যারা প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গায় অর্ডার করে আমাদের কাছে অর্ডার করলে আশা করি কোনো সমস্যা হবে না একেবারে অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা পাবেন তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকে বিষয় করুন তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি মূল্য যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালী নরমাল বিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক বাইশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালী হাইব্রিড পঁচিশ টাকা সোনালী লাল চব্বিশ টাকা লোকাল সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার ত্রিশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল চল্লিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি পঁয়তাল্লিশ টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার টাইগার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোপ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান বিয়াল্লিশ ব্রয়লার রস পঁয়তাল্লিশ ব্রয়লার ইপি পঁয়তাল্লিশ ব্রয়লার আরবর এ তেতাল্লিশ ব্রয়লার কক পাঁচশো বিয়াল্লিশ তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক উনিশ টাকা এ প্লাস ফাউনি ত্রিশ টাকা ক্রস আঠাশ টাকা লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা গলা চিল হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যামবেল চল্লিশ টাকা খুচরা নিলে ব্রেথ কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিচ নিতে হবে এই হচ্ছে আমাদের সরবরাহকৃত প্লাস বাচ্চার আপডেট এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডার বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন